Hello বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তো সানডে, আর সানডেটাকে আরও স্পেশাল করার জন্য আমি আর আমার হাজবেন্ড বাজারের ব্যাগ আর বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। চলো তোমাদের দেখাই আমরা আজকে কী স্পেশাল জিনিস কিনতে গেছিলাম। এই যে আমরা এসেও গেছি। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছো আজ যে সানডে মানেই তো মাটন। আর এই দেখো আমরা তারপর মাটন ওখান থেকে নিয়ে, ভালোই ভিড় ছিল দোকানে। তো তারপরে যাই হোক, আশেপাশে দিকটা দেখো তাহলে বুঝতে পারবে ভিড় ছিল। তো তারপরে মাটন নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে এসে ব্রেকফাস্ট আজ খেয়েছিলাম হচ্ছে ছাতু মুড়ি। আমি আর বাপি খেয়েছিলাম ছাতু মুড়ি, আর আমার বর খেয়েছিল ছাতুর শরবত, আর মামুনি খেয়েছিল চা দিয়ে ব্রেড। আর চলো তোমাদের সাথে আজকে আরও সারাদিন কী কী রান্না হচ্ছে, কী কী করছি সব কিছুই শেয়ার করবো। আর তো শনি রবি তো আমার বরের দুদিন ছুটি থাকে, তো এই দুদিন আমরা দুজন বাজারে বেরোই। আর তারপরে এদিক ওদিক কখনো কখনো বাজার করা কমপ্লিট হয়ে গেলে পরে দুজন মিলে একটু রাস্তায় এদিক ওদিক ঘুরি। মানে বলেছিলাম না আমার ঘুরতে খুব ভালো লাগে, মানে কোনো কারণ ছাড়া আমার ঘুরতেই ভালো লাগে। আর তারপর তো এখন তোমাদেরকে বন্ধু করেছি, তোমাদের তোমাদেরও সব কিছু দেখাতে ইচ্ছে হয়। আর এই দেখো এদিকে আমি গল্প করতে করতে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। তারপরে যে মাটন হবে তারই প্রিপারেশন নিচ্ছি আর কি। মামুনি রান্না করবে, আমি হেল্প করছি মাত্র। ওই পেঁয়াজ রসুন এগুলো একটু ছাড়িয়ে দিলাম। তারপরে আর এদিকে বাপি আমার সামনেই বসে আছে, বাপির সাথে বসে বসে গল্প করছিলাম। আর ভিডিওটা একটু কাঁপছে না, ওই টেবিলের মধ্যেই তো ফোনটা রাখা আছে, তো যতবার আমি কাটছি ততবারই টেবিলটাও কাঁপছে আর কি। আর এই যে এদিকে বলছিলাম মামনি ব্রেড আর চা খেয়েছিল, তো মামনি ব্রেকফাস্ট করছে আর বসে বসে আমাদের সাথে গল্প করছে নানা রকম বিষয় নিয়ে। সারাদিনের তো অনেক কথাই থাকে। তোমাদের বলেছিলাম না আগে যে আমার বাড়িতে আরও দুটো বাচ্চা আছে আর সদস্য আছে আর কি, বাচ্চা তো হ্যাঁ বাচ্চা বাচ্চা দুটো সদস্য আছে। তারা কে সেটা তো তোমাদের সাথে এখন তাদের পরিচয় করানো হয়নি। আশা করি ওদেরকে দেখলে তোমাদের খুব ভালো লাগবে। আর ওরা আমাদের সারাদিন ওদেরকে নিয়ে কেটে যায়, বিশেষ করে বাপির তো কেটেই যায় ওদেরকে নিয়ে। তো দেখতে থাকো আর কি কি করছি।
হ্যাঁ, আমার তো এবার পেঁয়াজগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, আর টমেটো রসুন সব কিছু ছাড়ানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। আর এদিকে মামনি যে মাটনের আলু সেগুলোই কাটছিল। মাটন তো আলু ছাড়া মাটন তো ভাবাই যায় না। আর মামনির হাতের মাটন তো বলেইছিলাম একদম দারুণ। আর এই যে এদিকে আমি স্যালাডটা কেটে নিচ্ছি। আর আমি যতবারই ছুরি চালাচ্ছিলাম ততবারই ফোনটা কাঁপছিল আর ভিডিওটা নড়ছিল, আমি সেটাই বারবার দেখছিলাম। চলো আমি এগুলো কেটে কমপ্লিট করে নিই, আর ততক্ষণে তোমরা আমার সঙ্গে থেকো। আর আমার ভয়েসটা একটু হয়তো ডিফারেন্ট লাগতে পারে, একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসে বসে গেছে, ওই জন্য একটু কেমন খসখসে টাইপের হয়ে গেছে, বোঝা যাচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি আমি। তো চলো এটা কেটে কমপ্লিট করে নিই, আর তোমরা দেখতে থাকো। কিছুটা স্যালাড কেটেছিলাম লম্বা লম্বা করে, মানে ওরকমভাবে বাপি খেতে পছন্দ করে। আর কিছুটা কেটেছিলাম একটু ভোজবাড়ির মতো, মানে একটু ক্যাটারিং স্টাইলে। তারপর তো আমার স্যালাড কাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে মামনি রান্না বসিয়েছিল, চলো তোমাদেরকে দেখাই। এই যে এদিকে মামনি রান্না বসিয়েও দিয়েছে। ততক্ষণে আমার হাজব্যান্ডও বাড়ি এসে গেছিলো, আর এদিকে আমারও স্নান হয়ে গেছে। আর এদিকে আমি চুল আঁচড়ে তারপর ক্রিম ট্রিম মেখে একদম রেডি। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবারে নিচে যাবো লাঞ্চ করতে। আর চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না হয়েছে, তারপরে লাঞ্চ করে আবার আসছি। রান্না হয়েছিল ভাত, উচ্ছে আলু ভাজা, পোস্ত বাটা, মাটন কষা আর মাটনের আলু দিয়ে ঝোল। খেয়ে দিয়ে ছাদে এসে গেছিলাম, একটু একটু বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছিলো, তাই জামা কাপড়গুলো তুলে নিলাম।
তো লাঞ্চ তো কমপ্লিট, তারপর ছাদে এসে জামা কাপড় তোলা হয়ে গেছে। আর এদিকে মেঘও ডাকছে খুব, তো মেঘ ডাকলে তো আর ভিডিও কন্টিনিউ এখন করতেও পারবো না। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।